হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের সবাইকে একটি নতুন ব্লগে স্বাগত। এই যেখানে পাঙ্গাস মাছ আমি ভালো করে ধুয়ে হলুদ, লবণ, হালকা মরিচ দিয়ে মাখিয়ে একটি কড়াইতে ভাজতে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে একটি, আমি সেটা আস্তে আস্তে উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে নামিয়ে নিব। একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি তিন চারটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে ভেজে নিব, বাদামি কালার পর্যন্ত ভাজবো পেঁয়াজটাকে, কারণ বাদামি কালার করলে পেঁয়াজটা ভালোভাবে ভাজলে মাছের ভুনাগুলো খেতে ভালো লাগে। এই টিপসটা আমার আম্মু থেকে আমি শিখেছি যে পেঁয়াজটা একটু ভেজে বাদামি কালার করাটাই করলে তরকারিটা স্বাদ টেস্টি হয়। হ্যাঁ, পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি যেটাতে মাছ হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম সেই পাতিলা থেকেই সামান্য একটু পানি দিয়ে দিলাম, পাতিলাটা ধুয়ে। এখন তার মধ্যে আমি একই পরিমাণে হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন তার মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর সামান্য একটু লেবুর ফাঁকি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে না কষালে তরকারি খেতে ভালো লাগে না। মশলা কষানোর পরেই তরকারিটার টেস্টে নির্ভর করে। কারণ আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে টমেটো, টমেটো দিয়ে পাঙ্গাশ মাছের ঝোল।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে এখানে তেল ভেসে উঠেছে। তেল ভেসে উঠলে বুঝতে হবে মশলাটা পুরো কষানো হয়েছে। আমি চারটা টমেটো আর ছয় সাতটা কাঁচামরিচ কেটে রেখেছি, তা এখন দিয়ে দিলাম। দিয়ে টমেটোকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব 2-3 মিনিট। টমেটোটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন তার মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল বলক এসে গেছে। এখন আমি তার মধ্যে ভাজা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। কারণ এই গরমের সময় মাছের পাতলা ঝোল বা সবজি জাতীয় তরকারিগুলোই বেশি খেতে ভালো লাগে। ইচ্ছে করলে আপনি ধনিয়া পাতা দিতে পারেন, এই মুহূর্তে মাছের ধনিয়া পাতা নাই, তার জন্য আমি একটু জিরা ফাঁকি ছিটিয়ে দিয়েছি। টমেটো দিয়ে পাঙ্গাশ মাছের ঝোল রান্নাটা কেমন হলো? যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। যারা আমার পেজে দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।